সম্মানিত শ্রোতাবৃন্দ, বর্তমান সময়ের মধ্যে একটা বিষয় নিয়ে অনেক আলোচনা চলতেছে, আমরা জানি। সে বিষয়টা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে, অর্থাৎ ওহী আসার পরে তিনি নবী হয়েছেন, নাকি 40 বছর পূর্বেও তিনি নবী ছিলেন? আমরা সকলে জানি, যারা ফেসবুক ইউটিউব ঘাটাঘাটি করি, কয়েকদিন যাবৎ ধরে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা চলতেছে, সমালোচনা চলতেছে। বিশেষ করে শায়খ আহমাদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরী এই দুইজনের মাঝে এই বিষয়টা নিয়ে কিছু ইখতিলাফ সৃষ্টি হয়েছে এবং অনেক ওলামা একরাম এই বিষয় নিয়ে কথা বলতেছে। তো আমি আজকে আপনাদের সামনে সংক্ষেপে বিষয়টা বোঝানোর চেষ্টা করব, যেন এই বিষয়ের প্রতি আপনাদের মনের ভিতরেও কোনো ধরনের মতানৈক্য না থাকে। ভালো করে বুঝবেন বিষয়টা, খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। একটা হাদিস রয়েছে, আমরা যেটা শুনতে পারতেছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়, তিরমিজি শরীফের মধ্যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয় তার নবুয়ত প্রাপ্তি সম্পর্কে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুনতু নাবিয়ান আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ অর্থাৎ আত্মা এবং শরীরের মাঝামাঝি স্থানে ছিলেন। তো এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী শুরু থেকে নিয়েই নবী এবং কিয়ামত পর্যন্ত তিনি নবী থাকবেন। এমন নয় যে নবুয়ত প্রাপ্তির পর থেকে তিনি নবী হয়েছেন। এই কথাটা যদি এভাবে আমরা বলি তাহলে বিষয়টা ভুল হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বেও নবী ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরেও নবী। এখন এই দুই ধরনের নবী হওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে ছিলেন হাকিকত নবী, অর্থাৎ বাস্তবে তিনি নবী ছিলেন, মেনে নেওয়ার মতো নবী ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে নবী হিসেবে পাঠিয়েছেন। আমরা সিরাতের বইগুলো থেকে এটাই পড়ি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তিনি নবী। আসমানি যত কিতাব রয়েছে সেই সমস্ত আসমানি কিতাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ দেওয়া হয়েছে। সুতরাং এটা দ্বারা বোঝা যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবেই দুনিয়ার মধ্যে আসছেন। হ্যাঁ, নবুয়ত প্রাপ্তির পরেও তিনি নবী হয়েছেন, এই কথাটা বলাও ভুল হবে না। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্তি হয়েছেন, তার কাছে ওহী আসা শুরু হয়েছে। ওহী আসা শুরু হয়েছে মানে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরিয়াত দেওয়া হয়েছে। শরিয়াতে মুহাম্মাদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে দেওয়া হয়েছে ওহির মাধ্যমে। আমরা যে ইসলাম ধর্মের প্রতি রয়েছি, এই ইসলাম ধর্মের সমস্ত হুকুম আর আহকাম 40 বছর বয়সে যখন নবুয়ত প্রাপ্তি হয়েছেন, এই নবুয়ত প্রাপ্তির পর থেকেই ইসলামের সমস্ত হুকুম আহকাম আসা শুরু হয়েছে, ইসলাম প্রচার শুরু হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম আহকামের দিক থেকে, শরিয়াত পাওয়ার দিক থেকে, ইসলামকে আগে বাড়ানোর দিক থেকে নবী হয়েছেন 40 বছর পরে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী পেয়েছেন।
আর হাকিকত বাস্তবে নবী, মেনে নেওয়ার নবী, ধরে নেওয়ার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী, শেষ নবী, তিনি যে সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবেই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সমস্ত আসমানি কিতাবে তার নবুয়ত ব্যাপারে সুসংবাদ দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে যেই সমস্ত আভাস, সব আভাস দ্বারা বোঝা যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পূর্বেও নবী ছিলেন এবং তাকে নবী হিসেবে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করি আপনাদেরকে সংক্ষেপে বিষয়টা বোঝাতে পেরেছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পরে কেমন নবী হয়েছেন এবং 40 বছর পূর্বেও তিনি মেনে নেওয়ার মতো হাকিকত নবী ছিলেন। এই বিষয়টা না, একটা সিম্পল বিষয় নিয়ে ইখতিলাফ করার মতো, মতানৈক্য করার মতো কোনো বিষয়ই নাই। আমরা এই বিষয় নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করব না এবং ছাড়াছাড়িও করব না। আমরা এই বিষয় নিয়ে এক থাকবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত পেয়েছে, হুকুম আহকাম পেয়েছে এবং ইসলামের রিসালাত, ইসলামের বুলুগ তিনি পৌঁছানো, প্রচার করা শুরু করেছেন ওহী পাওয়ার পর থেকে। আর ওহী পাওয়ার আগ পর্যন্ত তিনি নবী ছিলেন, আল্লাহ তাআলা তাকে নবী হিসেবেই পাঠিয়েছে এবং আমরা জানি যে তিনি তার আগেও নবী ছিলেন। আশা করি সংক্ষেপের মধ্যে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।